বৌদি, এ তো দেখছি রসমালাই, তুমি কি আমার খাওয়াইবা? কইতেছে শুরু করবো, উপর থেকে না নিচ থেকে?
তোমার যেখান থেকে ভালো লাগে তুমি সেখান থেকেই শুরু করো। তুমি একদিক দিয়ে শুরু করলেই আমার ভালো লাগবে।
ও আজকা ব্যাক পার্ট ফরম পার্ট যে জায়গায় হোক সব কিছু
দিও, কিন্তু একটু দিয়ে দিও, বুঝছো? আমার আবার ছোট তো, কষ্ট হইতে পারে।
কষ্ট হইতে পারে, সমস্যা নাই, ঠিক আছে?
হুম, হ্যাঁ এটাও হয়, হ্যাঁ সেটাই হবে।
হয় না? কাপড় টাঙ্গাও।
কৃষ্ণ, ছি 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 ছি, আমার ভাবতেই অবাক লাগছে তুমি ঠাকুরপোর সাথে এই ফুসনাসটি করছো। হ্যাঁ, তাও এই দিন দুপুরে। সমাজ কি নেই, মানুষগুলি কি নেই, দেখো না। আর কৃষ্ণ, তুই এতটুকু বয়সে তোর এইরকম হয়ে গেছিস তুই? ছি, যা। কৃষ্ণ, তোকে প্রথম বলছি, এরপর যদি দেখি তাহলে আমি কিন্তু সারা গ্রামের লোককে জানিয়ে দেবো। যা যা। তুমি তুমি একটা বাচ্চা ছেলের সাথে, যাকে নাকি নাকে টিপ দিলে দুধ বের হবে, তার থেকে কি বের হবে? কিছু বের হবে? হ্যাঁ, তার সাথে তুমি করতে যাচ্ছ। একটা ভালো ছেলে একটা ভালো ছেলের সাথে করতে মেনে নিতাম, আর যদি নাই পারতে তাহলে তো আমি তো আছি, আমাকে বলতে।
মানে আপনি কি বলতে চাচ্ছেন? আমি আপনার কথা বুঝি নাই।
শুনো, তুমি একটা বাচ্চা ছেলের সাথে যেটা করতে চাও, হ্যাঁ, সেটা বেমানান হয় না। আমি তো আছি, আমার কাছে বললি তো আমি তোমাকে সলভ করে দিই।
এটা সম্ভব না, আমি আপনার সাথে এগুলি করতে পারবো না।
ঠিক আছে, সম্ভব না, সম্ভব না যখন আমার সম্ভব, আমি তোমাদের ঘটনাটা সারা গ্রামে এখন বলে দেব, ঠিক আছে? তারপর দেখো কি হয়।
না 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 না, কারো বলার দরকার নেই।
হ্যাঁ, তাহলে তুমি রাজি?
হ্যাঁ আমি রাজি, আসো।
কি ব্যাপার, রাস্তায় প্রবেশ করার আগে কেদা দিয়ে ছেড়ে দিলে, এটা কেমন কথা?
না হয়েছে কি, ওই ঠাকুরপো আসছিল না, তখন সে অর্ধেক আগেই তো আপনি চলে আইছেন, এই জন্য।
হ্যাঁ, ও, বাকি কাজটা আমি করে দিয়েছি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে শুনুন, ঠাকুরপোর কাছে আর দরকার নেই আজকে থেকে, আমাকে যখন তখন ডাকবে, এসে পড়ো। তুমি কি মজা পেয়েছো?
হ্যাঁ আমি অনেক মজা পাইছি।
আচ্ছা, কক্স সাবান আছে তো, একটু চান করতে হবে। তুমি যেভাবে লেটাপেটে করে ঝরিয়ে দিয়েছো, কোনো জায়গাতে বাকি নেই, চান করতে হবে। সাবান আছে কি কক্স?
হ্যাঁ, কক্সো সাবান কেন, আপনি চাইলে আমার কাছে সাদা শ্যাম্পু আছে না, যেটা আপনি দিছেন, ওটা দিয়ে আপনি কাজ করতে পারবেন।
হ্যাঁ, এটা কি বললে?
হ্যাঁ, আপনি যদি পলি যদি আইনে থাকেন তাহলে পলিটা দেন, আমি পলিটা করে ভরে দিই।
হ্যাঁ।